আজকে আমরা জানবো zovia gold syrup সম্পর্কে, যেটা বাচ্চাদের জন্য একটি শক্তি বাড়ানো ও পুষ্টিকর ভিটামিন সিরাপ। জোভিয়া গোল্ড সিরাপের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Opsonin pharmaceuticals limited. Zovia Gold syrup একশো মিলিগ্রাম, দুইশো মিলিগ্রাম ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। একশো মিলিগ্রাম সিরাপের দাম নব্বই টাকা এবং দুইশো মিলিগ্রাম সিরাপের দাম একশত নব্বই টাকা। এখন জানুন বিস্তারিত ও সহজ বাংলায়। এক নম্বরে জোভিয়া গোল্ড সিরাপ কি? জোভিয়া গোল্ড সিরাপ হচ্ছে একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ। এটা বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। দুই নম্বরে এটা বাচ্চাদের কিভাবে সাহায্য করে? বাচ্চার শরীরে যেসব ভিটামিন ও মিনারেল দরকার তা পূরণ করে, খাওয়ার রুচি বাড়ায়, দুর্বলতা ও ক্লান্তি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম শক্তিশালী করে, মনোযোগ ও স্মরণশক্তি বাড়াতে সাহায্য করে, বারবার সর্দি কাশি বা অসুস্থ হওয়া কমায়। তিন নম্বরে কিভাবে খাওয়াতে হবে? সেবনবিধি। এক থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত দিনে এক চা চামচ করে দেওয়া হয়। ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে দিনে এক থেকে দু চা চামচ করে দেওয়া হয়। খাওয়ার পরে দিতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া ভালো। চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা side effect. Zovia Gold syrup সাধারণত নিরাপদ, তবে মাঝে মাঝে হতে পারে এমন হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেট খারাপ, বমি বমি ভাব, এই সমস্যাগুলো সাধারণত খুবই কম দেখা যায়। সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। পাঁচ নম্বরের সতর্কতা, অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না। শিশু যদি অন্য ওষুধ চলে আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সিরাপটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, কারণ এটি মিষ্টি জাতীয়। ছয় নম্বরে কোথায় পাওয়া যায়? জোভিয়া গোল্ড সিরাপ বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতে পাওয়া যায়। চাইলে অনলাইন ফার্মেসি থেকেও আনতে পারেন। জোভিয়া গোল্ড সিরাপ বাচ্চাদের পুষ্টির ঘাটতি পূরণে সাহায্য করে এবং তাদের আরও স্বাস্থ্যবান ও সক্রিয় করে তোলে। তবে এটি কোনো খাবারের বিকল্প নয়, তাই ভালো খাবার ও পর্যাপ্ত ঘুমের পাশাপাশি এটি ব্যবহার করুন।